অনুরোধের পরও শেখ হাসিনাকে ফেরতের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে না ভারত। তাকে পাঠানোর ব্যাপারে নেওয়া হয়নি কোনো সিদ্ধান্ত। ফলে বাংলাদেশের অনুরোধটি পড়েছে চ্যালেঞ্জের মুখে। এমন তথ্য উঠে এসেছে ইকোনমিক টাইমসের প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভূ রাজনৈতিক কারণ বিবেচনায় তারা হাসিনাকে ফেরত দিতে চায় না। হাসিনাকে ফেরত দিলে মিত্রদের কাছে ভুল বার্তা যাবে বলে মনে করে ভারত। ভারতের জন্য শেখ হাসিনার ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। তিনি ভারতের স্বার্থ রক্ষা করেছেন, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, সেই সাথে ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। এইসব দিক বিবেচনায় পর্যালোচনায় সময় নেবেন তারা। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক অনুরোধগুলো কার্যকর করার সুযোগও নেই। প্রত্যর্পণ অনুরোধ গভীরভাবে পর্যবেক্ষণ করবে ভারত। বর্তমান প্রেক্ষাপটে ইস্যুটি অত্যন্ত জটিল ও সময়সাপেক্ষ। এতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান sheikh hasina. আশ্রয় নেন ভারতে। তারপর থেকে সেখানেই আছেন সাবেক এই প্রধানমন্ত্রী।